আসসালামু আলাইকুম গাইস, আশা করি সব ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি। তো আজকে আমার একটা ছোট ভাই বিদেশ যাইতো, কর ভাই সবরে মিষ্টি খাওয়াইতাম, আপনেও আইবা। কইলাম ওকে, আমিও আইমু, সমস্যা নাই। তো তারা আমার লাগি আইয়া আমরার গেইটর সামনে অপেক্ষা করের, পরে গেইট থাকি বারইয়া ওই দেখউক্কা তারা সব ইখানো আছে। তো সবরে লইয়া আমরা রওনা করলাম। তো অউ দেখউক্কা আমরার এলাকার বাজে রাস্তাটা, তো রাস্তা বাজে কিন্তু আকাশটা খুব সুন্দর আছিল মাশাআল্লাহ। তো আকাশ দেখতে দেখতে আমরা কালারতলি আইছি, মসজিদর সামনে, কালারতলি মসজিদ। সুন্দর আকাশ দেখি দেখি আমরা সমিলর সামনে আইছি। তো সমিলর সামনে অনেক একটা জাগা আছে, ইনো কয়েকটা গাত আর কি, ওই যে একটা গাত, মানে খুব বাজে একটা গাত এটা। তো পরে আমরা লক্ষ্মীপুর বাজারও আইছি, লক্ষ্মীপুর বাজার থাকি কুলাউড়ার মুখে দি আমরা ঢুকি গেছি। তো আমরা এখন ডিগ্রি কলেজর সামনে আইছি, কুলাউড়া সরকারি degree college. Degree college এবং আকাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা কুলাউড়া স্কুল চুমনাত আইছি। তো আমি কইয়ার দেখিস আজকে ট্রেন থাকতো পারে এই সময়। কর না ভাই, এখন এই সময় ট্রেন নাই। তো পরে আমি কইয়ার আচ্ছা তাও দেখিলাই, দেখিলাই কইয়া মোবাইলর ক্যামেরা দুই সাইডে দিক ঘুরাইলাম, দেখলাম সত্যি সত্যি আজকে ট্রেন নাই এই সময়। পরে আমরা কুলাউড়া যাইয়ার, তো কুলাউড়া যাইতে যাইতে, আমি 4 এবং 5 পড়ছিলাম লিটল স্টার, তো উসলাপাড়াত ও অইলো আমার স্কুল আছিল। পরে গ্যাস পাম্পর সামনে গেছি, ইনো মানে এত জাম, ওন থাকিও জাম স্টার্ট হয় বা কুলাউড়া দক্ষিণ বাজার থাকি জাম স্টার্ট হয়, ও অইলো আমরা কুলাউড়া বল খেলার মাঠ, কুলাউড়ার মাঠ আর কি। তো পরে আমরা দক্ষিণ বাজার ঢুকিয়া দেখি আরও বেশি জাম। ই জাম এবং মাইনষর গরম, রোদ, সব কিছু আমরা শেষ করিয়া অবশেষে আমরা আমরার গন্তব্যস্থান
স্বাগত মিষ্টিঘরর সামনে আমরা আইছি।
আইয়া অইলো তারার ভিতরর যে সুন্দর ওটা, তো ভিতর সুন্দর আছে মোটামুটি। তো ভিতরে যাওয়ার পরে ছোট একটা রুম আছে, অনো বইয়া মাইনষে মিষ্টি খাইন, কিন্তু ঢুকিয়া দেখি কারেন্ট নাই, লাইট নাই। লাইট জ্বালাইয়া পরে মিষ্টির অর্ডার অইছে, মিষ্টি আইছে। তো সবে কইরা আইজ খানি অইতো, কইলাম বিসমিল্লাহ কইয়া স্টার্ট করো। তো তারা শুরু করছে, সবে একটা একটা লইছে, আমিও লইলাম চামচ দিয়া। তো সবে কয়টা খাইছে কইতাম পারি না, আমি চাইরটা খাইছি। তো পরে সব মিষ্টি শেষ, এখন কর ভাই থুড়া রস রইছে, এখন আমার ভাই নাইনে রস খার। তো রাফিদে কর মজা নি, কর মজা আছে, অইলো তুইও খা। এখন রাফিদে কয় দে মোরে দে, আমিও খাই। তো রাফিদর খানি দেখি আমি মনে মনে কই তারা খার, আমিও থুড়া খাই। তো রাফিদে থুড়া খাই, আমি কইলাম মোরে দে, কয় ভাই খাও। মানে আমি খাইয়া মানে মিঠা তো মিষ্টি, খুব মজা লাগছে, মজা আছে, সেই স্বাদ। পরে বিল দিয়া বারে বারইয়া দেখা যায় যে রোদের গরমে বাইক গরম অই গেছে। পরে বাইকো হালকা পানি ঢালিয়া ঠান্ডা করি আমরা বাইকে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা করছি। তো আমরা বাড়ি যাইতে যাইতে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, আর অবশ্যই আমার ভাই রাফিদুর লাগি দোয়া করবা।